তো এর জনপ্রিয়তাই বা কোথায় যাকে বয়কট করতে হবে? প্রথমে একটা জিনিসের চাহিদা থাকবে তবে তো হবে, এরও বা চাহিদা থাকছে
আমি বিশ্বাস করি না।
জানা নেই, জানা থাকলে কমেন্টে বলিও। মেন কথা হচ্ছে কাক কোনোদিন ময়ূর হতে পারে না। তো তো বাদ দাও, অনেক কিছু ঘটে গেল। এবার আমরা চলো একটু মা লক্ষ্মীকে আহ্বান জানাই। আমি বেশি কিছু বলবো না, তার পরেরটা দেখা যাক। নমস্কার, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু মিমকে নিয়ে, যেগুলো দেখার পর তোমাদের অবস্থা কীরকম হবে সেটা আমি কি করে জানবো, সেটা তোমরা জানবে এবং তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক, let's start.
কালটা তো কলিকাল, কালটা তো কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটা শুরু করা।
তো প্রথমে আমরা যে একটা দুর্দান্ত এআই ভিডিও দেখতে চলেছি সেটা আগে দেখে নাও।
সে মায়া, সে মোহিনী, অশরীরী শক্তিরূপী পিশাচিনী। তার নজর পড়ে যে ঘরে, সর্বনাশের আগুন জ্বলে সেই সংসারে। আঠেরোই মার্চ থেকে সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায়।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছ আঠেরোই মার্চ থেকে একটা নতুন সিরিয়াল শুরু হয়ে গেছে, যেটার নাম হচ্ছে কালীঘাটের ডাইনি। তো তোমরা কেউ দেখতে এটা ভুল করো না, সংসারে যদি অশান্তি লাগাতে চাও তো। আমি বেশি কিছু বলবো না।
कोई बात नहीं।
আসল কথা হলো এআই আসার পর থেকে মানুষ একটু বেশি ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, যেগুলো অনেকের ভালো লাগছে আবার অনেকের গায়ে লেগে যাচ্ছে। তারপরে দেখা যাক।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
কে রে তুই মা?
এটাতে আমি বেশি কিছু বলবো না, তবে আমার একটাই কথা যে এটা না করে সে মালদ্বীপ না কোথায় ঘুরতে গেছিলো আর কি, সেটা করলে বেশি ভালো হতো নতুন নতুন বিয়ে করার পরে। তো আমি কিছু বলবো না। এখানে একজন কমেন্ট করেছে, এই কমেন্টটা একবার দেখো,
Boycott Kanchan and his film also.
তো প্রথম কথা, মানুষ সেটাকে বয়কট করবে যেটার একটু পপুলারিটি বেশি। তো এর জনপ্রিয়তাই বা কোথায় যাকে বয়কট করতে হবে? প্রথমে একটা জিনিসের চাহিদা থাকবে তবে তো হবে, এরও বা চাহিদা থাকছে
আমি বিশ্বাস করি না।
জানা নেই, জানা থাকলে কমেন্টে বলিও। মেন কথা হচ্ছে কাক কোনোদিন ময়ূর হতে পারে না।
আমি বেশি কিছু বলবো না, তার পরেরটা দেখা যাক।
What they said, this bar council member, I am also here, na senior bar council member. So I also give the subscription for that also. I have the card also with me. So anytime I can come to court for practice.
আসল কথা আমি বাদ বাকি ইংলিশ শুনতে পেলাম না, যতটা পরিমাণে এখানে আমি অলসো শব্দটা শুনতে পেলাম। I can also, you can also, fuck also.
I am also, so I also give that also. I also with me.
Main কথা শুধু অলসো। আর তোমরা যদি কেউ কিছু শুনতে পেয়ে থাকো সেটা আমাকে জানিও, আমি শুধু অলসো শুনতে পেলাম। হ্যাঁ, এটা আবার কে বানালো?
জানি না।
জাগো তুমি জাগো।
নতুন করে জাগো বলে আর জাগানোর দরকার নেই, মানুষ অলরেডি জেগে গেছে, জেগে গেছে বলেই যে যেরকমভাবে পারছে প্রতিবাদ করছে আর কি। এটা হচ্ছে একটা প্রতিবাদের অংশ, সে তার চিত্রকলার মাধ্যমে দেখাচ্ছে।
ও নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব।
এই না বোঝো ঠেলা, এর জন্য বলেছিলাম এসবের দরকার নেই, তুমি আমাদের কাছে কমেডিয়ান ছিলে, কমেডিয়ানে ভালো থাকতে, বাবা আর আমি বিয়ে করবো না, এটাই বরঞ্চ ভালো ছিল, এগুলো না করলে পারতে। এই দেখো এখন কি অবস্থা। তো তো বাদ দাও, অনেক কিছু ঘটে গেল। এবার আমরা চলো একটু মা লক্ষ্মীকে আহ্বান জানাই।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এদের যা সব কাজকর্ম দেখছি তা আর দুদিন পর হয়তো দেখবো এরা ট্রেনের চাকাতেও পাম দিচ্ছে, কারণ এই সংখ্যা যদি বাঁচতে পারে ট্রেনের চাকায় পাম না দেওয়ার কিছুই নাই, হতেই পারে।
সঠিক বলেছেন।
তবে হ্যাঁ, এই ভাইটা একদম ঠিক কথা বলেছে।
নাটক কম কর প্রিয়।
এগুলো যা হলো হলো, এবার আমরা আবার একটা নতুন গান শুনবো, সম্মানীয় গায়কের গান। তো চলো শোনা যাক প্রথমে গানটা।
এই দাবানল ছড়িয়ে পড়ুক, স্লোগান ভরা মিছিল চাই, ঘড়ির সময় যাচ্ছে চলে, বিচার দাও সিবিআই। এই দাবানল ছড়িয়ে পড়ুক।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
দাবানল ছড়িয়ে পড়েছে কি না জানি না, তবে কমেন্ট বক্সে অনেক কিছুই ছড়িয়ে পড়ছে, তার মধ্যে যেটা আমি দেখতে পেলাম,
কোথায় কোকিলের সুর আর কোথায় কাক, কোথায় হাতি আর কোথায় গাধা, কোথায় সিংহ আর কোথায় ভেড়া।
রোজ পায়খানা ক্লিয়ার করার জন্য দু ফাল্ফ না খেয়ে এই গানটা পায়খানায় বসে শুনলে পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
I mean এতটাও কি সত্যি কথা বলার দরকার ছিল? আমি বেশি কিছু বলবো না আর কি। নেক্সট।
মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে পুরায় যায় মা।
এবার বা এটা কে বানালো?
জানি না।
তেমন কিছু না, একটু বেশি পরিমাণে আধার লিঙ্ক হয়ে গেছিলো আর কি, তাই আজ এক জায়গায়। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখাবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।